দুর্গাপূজা উপলক্ষে প্রশাসনিক বৈঠক তারকেশ্বরে। বুধবার তারকেশ্বর পৌরসভার ভগৎ সিং সভাকক্ষে শারদীয়ার দুর্গোৎসব উপলক্ষে এক বিশেষ প্রশাসনিক বৈঠক অনুষ্ঠিত হল। তারকেশ্বর পৌরসভার উদ্যোগে এই প্রশাসনিক বৈঠক হয়। সরকারি নির্দেশ অনুযায়ী প্রতিটি পূজা মণ্ডপের 5টি করে ব্যানারে ডেঙ্গু সচেতনতা বাধ্যতামূলক, পাশাপাশি পূজা মণ্ডপে সঙ্গীতানুষ্ঠানিক চলাকালীন প্রতিমা দর্শনার্থীদের ডেঙ্গু বিষয়ে সচেতন করতে হবে বলে জানানো হয়। পাশাপাশি পুজোর এই কদিন পূজা মণ্ডপ সহ রাস্তাঘাটের পরিষ্কার পরিচ্ছন্নতা, পানীয় জল সরবরাহ, রাস্তার যানজট মুক্ত রাখতে, ইলেকট্রিক দুর্ঘটনা, মণ্ডপগুলোতে দর্শনার্থীদের ভিড় মুক্ত রাখতে, রেলওয়ে গেটের ভিড় সংক্রান্ত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়। দুর্গাপুজোয় তারকেশ্বরের বিভিন্ন পূজা মণ্ডপগুলিতে দর্শনার্থীদের ভিড় বেশ চোখে পড়ার মতন হয়। তাদের যাওয়ার সুবিধার্থে রাতের দিকে যদি ট্রেনের বা বাসের সংখ্যা বাড়ানো যায় সেই বিষয়ে আবেদন করা হয়। এই বিষয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কাউন্সিলর রূপা সরকার কি বললেন শুনুন।
তারকেশ্বর পৌরসভার উদ্যোগে আমাদের সুডার অ্যাডিশনাল সেক্রেটারির নির্দেশে যে গাইডলাইন এসছে, তারকেশ্বর পৌরসভার অন্তর্গত যতগুলি পূজা কমিটি আছে তাদের আহ্বান জানানো হয়েছে। সঙ্গে প্রশাসনের থানা, জিআরপি, আরপিএফ, ইলেকট্রিক, আপনার ফায়ার এবং বিভিন্ন যানবাহনের যারা ইউনিয়ন আছে, বাস, ট্রেকার, লরি সমস্তকে ডেকে এক জায়গায় করে আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করেছি। যেমন ধরুন, যাতে এক্সিট এবং এন্টার যেটা রাস্তা প্রশস্ত হয়, প্রত্যেকে যেন নিয়ম মেনে যেটা অনলাইনে যেভাবে পুজো পারমিশন নেওয়া হচ্ছে সেই পারমিশনটাকে গ্রহণ করুন। এবং আপনারা জানেন মাননীয় মুখ্যমন্ত্রী এবছর প্রত্যেক পূজা কমিটিকে 85,000 টাকা করে অনুদান দিয়েছেন, সঙ্গে 75% ইলেকট্রিক সাবসিডিও আছে। আমরা চাইছি তারকেশ্বর পৌরসভা থেকে এই সময় একটা ডেঙ্গুর প্রকোপ বাড়ে, সেই সচেতনতামূলক বার্তা একটা অডিও চিপের মাধ্যমে বাজানো এবং ফ্লেক্সের আকারে বিভিন্ন জায়গায় টাঙানো এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে সকল গাইডলাইন্স, আমাদের বর্জ্য পৃথকীকরণ, নীল বিন এবং সবুজ বিন ব্যবহার করা, একটা প্রত্যেকটা জায়গায় স্বাস্থ্য শিবির থাকা এবং মানুষের যাতে স্মুথভাবে যেতে পারে সেই জায়গায় প্রত্যেকে উদ্যোগী হয়ে এসে থাকা এবং কোনো যদি বিষয় প্রয়োজন হয় তারকেশ্বর পৌরসভার পৌরপ্রধান মাননীয় উত্তম কুণ্ডু মহাশয় হেল্পলাইন খুলেছেন, সেই হেল্পলাইনে যোগাযোগ করা। পৌরসভার কাজ প্রত্যেকটা দিন সকাল বিকাল পরিষ্কার পরিচ্ছন্ন মেলা এলাকা, পূজা এলাকা এবং প্রত্যেকটা রাস্তা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং জল মানুষকে পরিবহন পরিষেবা দিয়ে দেওয়া, যেভাবে আমরা দিয়ে থাকি সারা দিন এই পুজোর 5 দিন জল থাকবে সেটাও বলা। এবং বারবার করে অনুরোধ করেছি যে সরকারি যে কটা গাইডলাইন বলা হয়েছে, যেগুলো নির্দেশিকা জারি হয়েছে ইউডিএমএ থেকে, সেগুলো যেন প্রত্যেকে মানে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা ভীমপুর, তারকেশ্বর, হুগলি। Phone number 9434026200।
এবং 9289922801।
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।